প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজারের সংবাদে আপনাদেরকে স্বাগতম। আজ সোমবার 14 এপ্রিল 2025। আমরা এসেছি রাজবাড়ী জেলার পাংশা থানার মাছপাড়া হাটে। এই হাটটি পেঁয়াজ ও রসুনের জন্য বেশ বিখ্যাত। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার ও সোমবার। প্রিয় দর্শক, আজকের পেঁয়াজ ও রসুনের পাইকারি এবং খুচরা দরদাম কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে জানিয়ে দেব। প্রিয় দর্শক, পেঁয়াজ এবং রসুনের দরদাম জানতে আমাদের সাথেই থাকুন। হাট বাজারের সংবাদ সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন দর্শক, আজকে মাছপাড়া হাটের পেঁয়াজ ও রসুনের আমদানি কেমন, গত হাটের তুলনায় পেঁয়াজ ও রসুনের দাম কমেছে না বেড়েছে সেই সম্পর্কে বিস্তারিত জেনে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে মাছপাড়া হাটে কি পরিমাণ পেঁয়াজের আমদানি রয়েছে। পেঁয়াজের বাজারে প্রচুর পরিমাণে পেঁয়াজের সরবরাহ রয়েছে। দর্শক, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বাজারে কতটা ভিড় এবং কতটা পেঁয়াজের আমদানি রয়েছে। দর্শক, এই হাটটি রেল স্টেশনের পাশে অবস্থিত।
1720 টাকা।
দর্শক, আজকে বাজারের পরিস্থিতি একটু অন্যরকম। বাজারে প্রচুর পরিমাণে পেঁয়াজ রয়েছে। কৃষকের মুখে কিছুটা হাসিও দেখা যাচ্ছে। দর্শক, বাজার থেকে আমরা বিক্রেতাদের মতামত নেওয়ার চেষ্টা করব এবং তাদের কাছ থেকে বাজার জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনি কোন এলাকা থেকে আসছেন?
পাংশা চলাফেরা।
কি পেঁয়াজ নিয়ে আসছেন?
কিং।
কিং। আজকে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
প্রথমে 1800, 1850, এখন তো বাজার চাকিয়ে গেছে।
এখন কত?
1700, 1750।
আপনারটা কত বলতেছে?
1720, 30।
1720-30। আপনি কত হলে বিক্রি করবেন?
17.5।
17.5। ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনাশিবার কাত।
কাকা, আপনি কোন এলাকা থেকে আসছেন?
আমি জলিলপাড় থেকে আইছি।
আপনি কি কি পেঁয়াজ নিয়ে আসছেন?
সুখসাগর আর মেটাল।
সুখসাগর আর মেটাল।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, সুখসাগরের দাম কেমন যাচ্ছে?
সুখসাগর 1500।
আপনার কত বলছে?
1400।
1400 বলছে। আপনি কত হলে সুখসাগর ছাড়বেন?
এইবার তো থাকলো, তারপরে সামনে সামনে দেখা যাবে।
আপনি কত দাম হলে সুখসাগর ছাড়বেন আজকে?
ও 15, 14.5 হলি পর ছাই দেবো।
15, 14.5 হলে ছাড় দেবেন। আর আপনার মেটাল কেমন দাম যাচ্ছে?
1600, 1650।
আপনার কেমন দাম বলছে?
আমারে 1620 পর্যন্ত বলেছে।
সবচেয়ে বেশি। আপনি কত হলে ছাড়বেন?
16.5 তো হলি পর ছাড়ি দেবো।
16.5 হলে ছাড় দেবেন। ধন্যবাদ কাকা। দর্শক, আপনাদের পেঁয়াজের বাজার ঘুরে দেখানোর চেষ্টা করলাম এবং কিছু বিক্রেতাদের অভিমত নিলাম। সে অনুযায়ী আজকে পেঁয়াজের ভালোগুলোর দাম যাচ্ছে 1600 থেকে 1750, 1760 এবং সুখসাগর পেঁয়াজের দাম যাচ্ছে 1200 থেকে 1450। দর্শক চলুন এবার রসুনের বাজার ঘুরে দেখি এবং কিছু বিক্রেতাদের অভিমত নেওয়ার চেষ্টা করি।
কেজি দশেক দেবে না?
আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। মাছপাড়া,
কোথা থেকে আসছেন?
মাছপাড়াই বাড়ি আমার।
মাছপাড়ায় বাড়ি। আপনার আজকে রসুনের বাজার কেমন যাচ্ছে?
4000, 4200, 3900, 12টা সবচেয়ে বিক্রি হয় 4500, 4500,
সবচেয়ে ভালোগুলো 4500, সবচেয়ে ভালোটা 4500 বিক্রি হয়েছে। আপনার এটার দাম ব্যাপারীরা কেমন বলতেছে?
4100 পর্যন্ত বলছে।
4100 বলছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি ওই লোক 4250 টাকা করে ছাড়বো।
4250 হলে ছাড়বেন। শুনলাম প্রথম দিকে কিছু রসুন 5000 পর্যন্ত গেছে,
5000 পর্যন্ত গেছে, সে বড় বড় গোলা বেসন রসুন।
সে বড় বড় রসুনগুলো মানে সবচেয়ে হাই কোয়ালিটির বেসন রসুন।
হ্যাঁ, বেসন রসুন, ওটা বেসন 5000 টাকা গেছে।
বেসন রসুন কত করে গেছে? 5000 টাকা করে গেছে। তো আজকে বাজারের আপনার মনে হচ্ছে বাজার আজকে সর্বোচ্চ কত যাবে?
বাজার কমও যেতে পারে, বাজারে তো মাল প্রচুর আমদানি।
প্রচুর আমদানি বাজারে।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন আজকে বাজারে প্রচুর পরিমাণে রসুনের আমদানি রয়েছে, এর জন্য বাজারে একটু কম যাচ্ছে। অর্থাৎ আজকে বাজারে রসুনের মূল্য হাই কোয়ালিটি বেসন রসুনগুলো ৫,০০০ যাচ্ছে, ৪৫০০ থেকে ৫,০০০ যাচ্ছে এবং মিডিয়াম রসুনগুলো ৩৮০০ থেকে ৪২০০ যাচ্ছে। দর্শক, এই ছিল আজকের পেঁয়াজ রসুনের বর্তমান পরিস্থিতি এবং দরদাম। আশা করা যাচ্ছে আগামী বাজারে রসুনের দাম এবং পেঁয়াজের দাম কিছুটা বাড়বে। দর্শক, আপনার এলাকার পেঁয়াজ ও রসুনের দাম অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আপনারা তো ৮ লাখ।
ধন্যবাদ।